আপনারা যদি এই লোডটা দিতে পারেন, একটা দলের দিকে যদি আপনারা হেলে পড়েন, তাহলে তো আলটিমেটলি হচ্ছে সে আগের ফেসিবাদী কাঠামো থেকে গেল। হাতে সিল দিন, নিরাপদ Bangladesh বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ Bangladesh বুঝে নিন। দ্বৈত নাগরিকত্ব যারা আছে তাদেরকে তাদেরকে তারা প্রার্থী হওয়ার জন্য অনুমোদন দিয়েছেন। তো এই বুকে পাথর চাপা দিয়ে অনুমোদন দেওয়ার জন্য তো জুলাই শহীদের রক্ত দেয় নাই। আপনারা যদি এই লোডটা দিতে পারেন, একটা দলের দিকে যদি আপনারা হেলে পড়েন, তাহলে তো আলটিমেটলি হচ্ছে সে আগের ফেসিবাদী কাঠামো থেকে গেল। আমরা যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচনের কথা বলছি, আমরা যে বলছি সমতল মাঠ, এটা তো আর থাকলো না। তা আমরা এই ধরনের কথা আপনাদের থেকে শুনতে চাই না। আমরা আপনাদের গার্ডস দেখতে চাই, আপনাদের সাহস দেখতে চাই। আপনারা যদি না পারেন তাহলে পদত্যাগ করেন, অন্য কাউকে দায়িত্ব নেন। কিন্তু এইভাবে আপনারা একটা দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য, কাউকে এক্সট্রা ফেসিলিটি দেওয়ার জন্য এইভাবে যদি আপনারা অবস্থান নেন, তাহলে ছাত্র সমাজ এটা মেনে নেবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আজকের যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, আজকের যে গণতান্ত্রিক পরিবেশ, আজকের যে আজাদি, সেটার পিছনে জুলাইয়ের আমাদের দুই হাজার ভাই বোনের শাহাদাত আছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোনের গাজী হওয়া আছে এবং গত ষোলো বছরের দীর্ঘ লড়াই আছে। সুতরাং আপনারা যদি এভাবে মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে, ব্যাকডোর দিয়ে কাউকে ক্ষমতা নিয়ে আসতে চান, তাহলে এটা ইতিহাসের পরিণতি, আপনাদের খারাপ পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা বেঁচে থাকতে, শহীদ আবু সাইদ, ওয়াসিম, আলী রায়হান শান্তের উত্তরসূরিরা বেঁচে থাকতে আমরা এই ধরনের যেন তেন নির্বাচন, অবৈধ নির্বাচন আমরা হইতে দিব না।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
তো আমরা অনুরোধ করবো সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং ইন্টারিম নির্বাচন কমিশন, প্রত্যেকের যার যার যে ভূমিকা, সেই যে ভূমিকায় তারা যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কোনো প্রার্থী যেন হুমকি তুমকি না দিয়ে সুন্দর একটা গণতান্ত্রিক পরিবেশ, যেটা আমরা ডাকসু নির্বাচন এবং পাঁচটা ছাত্র সংসদ নির্বাচনে আমরা সেটা প্রমাণ করেছি Bangladesh এর গণতান্ত্রিক চর্চাটা কেমন হওয়া দরকার এবং Bangladesh এর সকল নাগরিকরা সেই ধরনের একটা সুস্থ নির্বাচনের দিকে তারা তাকিয়ে আছে। একই সাথে আমরা সারা দেশব্যাপী আমরা গণভোটের পক্ষে ক্যাম্পেইন শুরু করছি। আজকে থেকে আমাদের ডাকসুর গণভোটের পক্ষে ক্যাম্পেইন শুরু হয়েছে। গণভোট মানেই Bangladesh, সোশ্যাল মিডিয়ায় ডাকসুর পক্ষ থেকে ক্যাম্পেইন শুরু হবে। আমরা আশা করব সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন তারা গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে। গণভোট মানে ইনসাফ, গণভোট মানে আজাদি, গণভোট মানেই নতুন Bangladesh, গণভোট মানেই গণহত্যার বিচার। সুতরাং এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমাদের সারা দেশব্যাপী ক্যাম্পেইন করতে হবে এবং ডাকসুর জায়গা থেকে আমরা সারা দেশের সকল ছাত্র সমাজ এবং নাগরিকদের সাথে নিয়ে আমরা আমাদের গণভোটের পক্ষে ক্যাম্পেইন করে গণভোটে হাঁকে বিপুল ব্যবধানে আমরা বিজয় করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য। এর জন্য ইতিমধ্যে আমাদের প্রেস রিলিজে আমরা ঘোষণা দিয়েছি, আমাদের সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হবে, আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসে তাদের সাথে মত বিনিময় করবো, ইতিমধ্যে আমাদের শুরু হয়েছে। আমরা ক্যাম্পাসের প্রত্যেকটা পয়েন্টে গণভোটের পক্ষে সচেতনতামূলক ব্যানার পেস্টুন স্থাপন ইতিমধ্যে সেটাও শুরু হয়েছে এবং সারা দেশের বিভাগীয় শহরগুলোতে আমাদের সফর হবে এবং সকল মানুষদেরকে, সকল নাগরিকদেরকে গণভোটের পক্ষে আমরা ক্যাম্পেইন করে তাদেরকে গণভোটের পক্ষে সচেতন করব। এবং আমাদের যে স্লোগান, গণভোটে হাতে সিল দিন, নিরাপদ Bangladesh বুঝে নিন, হাতে সিল দিন, নিরাপদ Bangladesh বুঝে নিন, হাতে ভোট দিন, নিরাপদ Bangladesh বুঝে নিন।